দেখো তনিষ্ঠা, Sandeshkhali তে জমির পর জমি দখল করার অভিযোগ উঠেছিল শেখ শাহজাহান আর তার দলবলের বিরুদ্ধে। এখন যে অভিযোগটা উঠছে, সরবেড়িয়ায় যে এত অস্ত্র উদ্ধার হলো, এবার সেইগুলো দিয়েই কি এই জমি দখলগুলো করা হয়েছিল? এই মুহূর্তে এই খবরই উঠছে এবং এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে আনসার মোল্লা তিনি অভিযোগ করছেন, এমনটাই বিস্ফোরক অভিযোগ করেছেন তিনি। অভিযোগ, অস্ত্রের জোরেই 10 বছর আগে জমি দখল মিজানুরদের। হাইকোর্টের নির্দেশে Sandeshkhali র জমি দখল নিয়ে তদন্তে সিবিআই। জমি দখলে শাহজাহান যোগ নিয়ে সিবিআই এর কাছে অভিযোগ দায়ের। দখল হওয়া জমিতে বহিরাগতদের বসতি নির্মাণ শাহজাহানের। আর কি কি অভিযোগ সামনে আসছে এখনো? সৌরভ আমাদের সঙ্গে রয়েছেন, সৌরভ জানাবেন। সৌরভ।
এমন দাপট যে কোনো সময় মেশিন নিয়ে ঘুরবে। ওর যত লোকজন আছে, যত সাকরেদ আছে, যেসব ছেলেপুলে পোষে, তাদের প্রত্যেকের মেশিন আছে। কখন কোন সময় গুলি করে দেবে, আমাদের ছেলেপুলেরা টিভিতে ঘোরে, যদি কখন কোন সময় মেরে দেবে তার ঠিক নেই। আমাদের কাছে যা রকমের ডাল ভাত, ওদের কাছে আগ্নেয়াস্ত্র সব, কার কাছে কত আছে হিসাব পাবে না। সবার গাঁটি দিতে গেলে সব জামা উঁচু করে সব মাল এরকম সাইটে, এরকম সাইটে সব মেশিন গোঁজা থাকবে।
সবার কোথায় গোঁজা থাকতো? এইরকম মেশিন?
হ্যাঁ, এরকম মেশিন, এই যে সব মেশিন, এই এরকম, এই বেঁকা বাঁকা এইরকম মেশিন সব, ওই সব মেশিন প্রত্যেকের গাড়িতে পেরা থাকবে।
এই সমস্ত মেশিন,
আইনের দ্বারস্থ আমরা প্রথম থেকেই হয়েছি। আইনের কাছে গেলে বলে দিল যে শেখ শাহজাহান আছে, তুমি ওখানে গিয়ে জানাও বিষয়টা, ওখানে গেলেই মিটে যাবে। ওখানে আসার পরে ও এক কথায় বলে যে জমি তোমাদের নো, কাগজ তোমাদের নেই, তোমাদের কোনো ওসব জমির ভ্যালু নেই, ও কোনো মূল্য নেই, ও জমি এখন মিজানুরের দায়িত্বে দেওয়া আছে, মিজানুর যেটা করবে সেটাই, তোমরা জমির ধারে যাবে না। পাওয়ারফুল হয়ে গেল, পাওয়ার এতটাই হয়ে গেল যে মানুষের জমি তখন জমি নিজের থাকলো না, তখন ওদের দখলে চলে গেল, লিজ দিল না। পরবর্তীতে ওরা বাঁধ দিয়ে সেখানে মানে মাটি ফেলে ঘর বাড়ি বসিয়ে দিচ্ছে। যথারীতি প্রত্যেক প্লট প্লট করে 5 কাঠা 10 কাঠা করে প্লটে প্লটে সব বসিয়ে বিক্রি করে দিয়েছে। এক একজনের কাছ থেকে 3 লাখ 4 লাখ 5 লাখ 7 লাখ, যার কাছে যেমন পেরেছে এইভাবে নিয়ে প্রত্যেকের কাছে বিক্রি করেছে।
এই জমি ইস্যু করলেই সব সময় তাদের মারধর, বাচ্চাদের। বাচ্চারা রাস্তায় ঘুরলে আমাদের ভয় লাগে, কখন কার মারবে কোনো ঠিক নেই।
কি দিয়ে মারবে? মানে লাঠি দিয়ে, হাত দিয়ে?
লাঠি দিয়ে, হাত দিয়ে, কি দিয়ে মারবে। ওদের অনেক লোকজন তো, একটা দুটো লোকজন না, প্রচুর লোকজন। এত মার মারবে তাদের, উঠে ডাক্তারের কাছে যাবে, সেখান থেকে কেড়ে এলে আবার ফের তাদের মারবে, এমন অবস্থা। ওরা যেন কুকুরির মতন হয়ে ঘুরে।
প্রাণে মারারও ভয় থাকতো নাকি?
হ্যাঁ, প্যারের মারারও ভয় থাকতো।
আনসার আলী মোল্লাদের যে জমি যারা তারা অভিযোগ করছেন আপনারা দখল করেছেন, সেই জমিতে যারা বসবাস করছে তারাও বহিরাগত, এমনটাই অভিযোগ করছেন তারা।
না, বহিরাগত না, তাদের পেপারসপত্র দেখুন, তাদের পূর্বপুরুষের কাগজপত্র দেখুন, এই তারা বহিরাগত হয় আপনারা দেখবেন। তাদেরকে যে voter card, Aadhaar card, ration card থেকে আরম্ভ করে সব কিছু এখানকার আছে কিনা তা দেখুন। ওরা বহিরাগত না, ওরা এখানেইকার লোক, এখানেই ওরা বসবাস করে বহুদিন থেকে।
আনসার আলী মোল্লা বলছেন এই ধরনের অস্ত্র দেখিয়ে আমাদের ভয় দেখিয়ে জমি দখল করা হয়েছিল, সেই জন্য আমরা কোথাও কোনো অভিযোগ করতে পারিনি এতদিন।
না, আমাদের কোনো দিন কোনো অস্ত্র আমরা ব্যবহার করি না, আর আমরা চোখেই দেখিনি। এই যা টিভিতে যা দেখছি এই সমস্ত জিনিস আমরা এখন দেখছি, এর আগে আমরা কোনো সময় দেখিনি সমস্ত জিনিস। আর আমরা এরকম ধরনের লোক না যে আমরা অস্ত্র দিয়ে কারোকে, আরও গ্রামে আরও লোক আছে তাদেরকে জিজ্ঞেস করবেন।
জমি দখলের অভিযোগকে কেন্দ্র করে সিবিআই তদন্ত, সেই তদন্ত চলাকালীনই দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র উদ্ধার। আবার যে ধরনের অস্ত্র উদ্ধার হয়েছে সেই ধরনের অস্ত্র কাজে লাগিয়েই গ্রামবাসীদের জমি দখল করে সেখানে মাছের ভেড়ি, বহিরাগতদের এখানে এনে বসতি নির্মাণের অভিযোগ করছেন কারা? করছেন গ্রামবাসীরা। আনসার মোল্লারা সেই অভিযোগ করছেন, আর সেই অভিযোগপত্র সিবিআইয়ের কাছেও তারা তুলে দিয়েছেন। জমি দখলের অভিযোগকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্ট যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে তার উপর স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। সুপ্রিম কোর্ট আপাতত সেই নির্দেশে কোনো স্থগিতাদেশ দেয়নি। সিবিআই যেমন তদন্ত চালিয়ে যাচ্ছে তেমনই তারা তদন্ত চালিয়ে যাবে। আর সেই সূত্রেই এক গ্রাম থেকে আরেক গ্রামে, সন্দেশখালির এক দ্বীপ থেকে আরেক দ্বীপে সিবিআই আধিকারিকদের, সিবিআইয়ের গোয়েন্দাদের যাতায়াত যত বাড়ছে তত বেশি করে এমন কিছু তথ্য উঠে আসছে যা ক্রমেই শাসকের অস্বস্তি বাড়াচ্ছে। আদালতের চৌহদ্দিতে আগামী দিনে এই ধরনের তথ্য শাসকের অস্বস্তি বহাল রাখে কিনা সেটাই দেখার। ক্যামেরায় মাখন পাত্রের সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Sandeshkhali.
দেখো তনিষ্ঠা, শাসক দলের অস্বস্তিতে বাড়ছে এ নিয়ে বলার অপেক্ষা রাখে না, তো সেক্ষেত্রে বিরোধীরা তারা তো আর চুপ করে বসে থাকবে না। দিলীপ ঘোষের বক্তব্য।
এর আগেও হয়েছে। ওনার যত এই যে প্রাণভোমরা শাহজাহানের মতো লোকেরা, যার উপরে টিএমসি বেঁচে আছে, সরকার দাঁড়িয়ে আছে, তাদের টাকা পয়সা, তাদের লাঠির জোরে এক একটা পিলারকে ভাঙছে আদালত, ইডি, সিবিআই। মমতা ব্যানার্জির মতো যারা গুন্ডা পুষে রাজনীতি করেন তারা ধীরে ধীরে ভিখারির জায়গায় চলে যাবেন।
দেখুন, শেখ শাহজাহানের বিরুদ্ধে বিভিন্ন মানুষের অভিযোগ শোনাচ্ছিলাম আপনাদের, গ্রামবাসীদের অভিযোগ শোনাচ্ছিলাম। আর এই শেখ শাহজাহানের এলাকা থেকে পরপর অস্ত্র মিলেছিল নিশ্চয়ই আপনাদের মনে আছে, যার রসিদটা ছিল আবার অফিস পাড়ার একটি দোকানে। TV9-এর ক্যামেরা দেখে এই মুখে কুলুপ দোকানের কর্মীদের।
শাহজাহানের এলাকায় তল্লাশিতে নেমে মণিমুক্ত পেয়েছিল সিবিআই, নামতে হয় NSG-কেও। এই সেই সিজার লিস্ট। পিস্তলের পাশাপাশি মেলে কার্তুজ কেনার এই রসিদও। রসিদটা বিবাদী বাগের ডিএন বিশ্বাস অ্যান্ড কোম্পানির। TV9 Bangla পৌঁছে যায় সেই দোকানে, একেবারে এক্সক্লুসিভ, কিন্তু ক্যামেরা দেখে সবাই চুপ।
যা হলে সিবিআই জানি না, জানি না, না জানি না।
হ্যাঁ, দিয়েছিলেন? আপনি কে?
আমি কেউ না, সেলসম্যান।
এখানকার সেলসম্যান। না, যে বিলটা সিবিআই দেখাচ্ছে সেই বিলটা কি আসল? ডিএন বিশ্বাস কোম্পানির নাম লেখা আছে।
আমি বলতে পারবো না, আমায় দেখাইনি, আমি বলতে পারবো না।
আপনাকে আমি দেখাচ্ছি, আমার কাছে আছে।
না, আপনাকে দেখাতে পারবো না, আপনার সঙ্গে কথা বলবো।
শেখ শাহজাহানের কাছে কি আপনার এখান থেকে কোনো গেছে?
চলুন চলুন চলুন, বলতে পারবো না।
এই যে দেখুন আমার কাছে যে বিলটা রয়েছে, এই যে দেখুন বিলটা, এই যে দেখুন এখানে ডিএন বিশ্বাসের নামে দেখা যাচ্ছে।
ঠিক আছে থাক, ঠিক আছে, আপনি দেখুন না, আপনি করুন না, যা করার করুন।
বিলে স্পষ্ট ডিএন বিশ্বাস কোম্পানির নাম লেখা। আপনি কি ডিনাই করবেন? সত্যি মিথ্যা সেটা যদি একটু বলেন। অর্থাৎ দেখা গেল ডিএন বিশ্বাস অ্যান্ড কোম্পানি, সেখানকার যারা কর্তৃপক্ষ তাদের কাছে আমরা এই বিষয়ে জানতে চাই যে বিলে দেখা যাচ্ছে ডিএন বিশ্বাস অ্যান্ড কোম্পানির নাম রয়েছে, যে কার্তুজ সরাসরি গিয়েছিল শেখ শাহজাহানের কাছে, যেটি সম্প্রতি সিবিআই Sandeshkhali তে তল্লাশি চালিয়ে সেই বিপুল পরিমাণ কার্তুজ বাজেয়াপ্ত করেছিল এবং তার সঙ্গে বিল মেলেছিল এবং সেই বিলে ছিল কিন্তু এই দোকানের নাম ডিএন বিশ্বাস অ্যান্ড কোম্পানি। বহু পুরনো কলকাতার একটি দোকান, যারা মূলত লিগালি অস্ত্র বিক্রি করে বা লিগালি কার্তুজ বিক্রি করে, সেই কার্তুজ পাওয়া গিয়েছিল Sandeshkhali তে শাহজাহান শেখের ডেরায়।
এত গোপনীয়তা কেন?
ক্যামেরা অর্ঘ্যর সঙ্গে সুজয়, TV9 Bangla, Kolkata.